নমস্কার, আমি পূরবী। আজকে শনিবারের রান্নাবান্না নিয়ে চলে এলাম।
আজকে স্যাটারডে, তো তোমরা তো জানো সানডেতেই আমাদের এখানে বাজার বসে। কি রান্না করব কিচ্ছু ভেবে পাচ্ছি না। তো সবজি ফুরিয়ে গেছে এমনটা নয়, একটু গাজর আছে আর বিন আছে। আর আজকে যদি অনলাইনে সবজি আনাই, ভীষণ খারাপ সবজি দেবে, ভীষণ খারাপ সবজি দেবে। তাই তাও পেঁয়াজটা অনলাইনে আনাতে হলো, জোম্যাটো না সুইগি দিয়ে তাও আনাতে হলো। তো ছেলে বলছে যে মাছ আছে ফ্রিজে? আমি হ্যাঁ আছে। তো বললো মাছ ভাজা করে দাও, আর ভেন্ডি আছে, ভেন্ডিটা কাটা আছে, তাহলে ভেন্ডির সবজি বানিয়ে দেবো। আর ডাল একটু হাতে মাখা ডাল করব, সবজি ডালই কিন্তু সেটা হাতে মাখা। চলো তোমাদের দেখাই হাতে মাখা ডালটা, ভেন্ডিটা পরে দেখাবো, চলো দেখাই।
তো আজকের আমার রেসিপি হচ্ছে একদম সাধারণ রেসিপি, হাতে মাখা ডাল, মানে ডাল মাখানি, হাতে মাখা ডাল মাখানি। তো দেখো, তার জন্য আমি মুগ ডাল নিয়েছি, আর বিন নিয়েছি, গাজর নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর একটু আদা আর রসুন কুচিয়ে দিয়েছি, আর নুন লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা হাতেই মেখে নিয়েছি। তো এটা একদম আমার মন থেকে রান্না, মানে এটা কোনো কারোর থেকে এই রেসিপিটা আমি ধার করিনি, এটা আমার একদম মন থেকে রান্নাটা। রোজ রোজ গিলা ডাল খেতে কি ভালো লাগে বলো? তাই জন্য আজকে ভাবলাম যে এই ডালটাই বানাই, রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। সপ্তাহের শেষে দেখবে এই ধরনের খাবারগুলো খুব ভালো লাগে খেতে। তো একটু গাজর ছিল কুচিয়ে দিয়েছি, খুব ভালো হয় এই রান্নাটা। তো এবার আমি সব মেখে নিলাম, নুন হলুদ, একটু আদা রসুন কুচো, তারপরেতে ধনিয়া পাতা, যা যা ছিল সব মেখে নিই। তেলটা এখন দিইনি আমি, কারণ এই রান্নার বৈশিষ্ট্য হচ্ছে তেলটা আগে দেওয়া যাবে না, বা ডালটা ভেজেও নেওয়া যাবে না। ডালটা একদম ধুয়ে, যেরকম ডাল ওই মুগ ডাল ধুয়ে নিয়ে আমি এগুলোর সঙ্গে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার তারপর আমি গরম জল দিয়ে এটা বসিয়ে দেব। আর পেঁয়াজটা আর সর্ষের তেলটা এতে আমি সবচেয়ে লাস্টে দেব। তো চলো একটু গরম জল দিয়ে, অল্প সামান্য গরম জল দিয়ে ডালটা সিদ্ধ হবে এইটুকুই। আর গাজর আর বিন তো এমনিই সিদ্ধ হয়ে যাবে, অলরেডি কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে, মানে মাখাতে মাখাতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এটা আমি এবার গরম জল দিয়ে বসিয়ে দেব। এইটা মানে খুব সুন্দর খেতে হয় জানো তো, ভীষণ সুন্দর খেতে হয় এই রান্নাটা। আমি তো চিকেনও এরম ভর্তা করি, এটার নাম ডাল ভর্তা। তো দেখো আমি বসিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। এই যে দেখো পুরো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর গাজর বিন তো খুব সুসিদ্ধ হয়েছে। এবার আমি এর ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলটা দেওয়া হচ্ছে, ডাল ভাতে যেরকম একটা সুন্দর স্মেল বেরোয় না, ওই রকম সর্ষের তেলটা দিলে একটা দারুণ স্মেল বেরোবে। আর কাঁচা পেঁয়াজ।
তো দেখলে কেমন হয়েছে বলো।
এরমভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো হয়, ভীষণ ভালো খেতে হয় ডালটা। আমি এরম মাঝে মাঝে বানাই, ডাল গিলা গিলা না করে বেশ শুকা শুকা মতো ডাল মাখানি টাইপের বানাই। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।